আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা বলতে চলেছি এক আল্লাহর অলির আশ্চর্য কাহিনী। অরণ্যের পথে চলতে গিয়ে তিনি মুখোমুখি হলেন প্রথমে এক বিষাক্ত সাপের, তারপর এক রক্তচক্ষু বাঘের এবং সর্বশেষে এক ভয়ঙ্কর জিনের। কিন্তু কিভাবে এতগুলো ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়েও তিনি বেঁচে ফিরলেন প্রতিটি বিপদ থেকে? চলুন শোনা যাক সেই ঘটনাটি। সূর্যের শেষ আলো দিগন্তে মিলিয়ে যাচ্ছে, হালকা বাতাসে গাছের ডালগুলো দুলছে, পাখিরা গাইছে তাদের দিনের শেষ সঙ্গীত। আল্লাহর এক অলি পরনে সাদা মলিন পোশাক, হাতে একটা লাঠি, একা হেঁটে যাচ্ছেন ঘন অরণ্যর ভেতর। চোখে শান্তি, ঠোঁটে আল্লাহ তাআলার নাম, তার প্রতিটি নিঃশ্বাসে কোরআনের শব্দ। বনের ভেতরে ঢুকতেই পরিবেশ যেন এক অদ্ভুত জগতে পরিণত হলো। চারিদিকে গাছের সবুজ ছায়া, প্রজাপতিগুলো উড়ে যাচ্ছে ফুল থেকে ফলে, কোথাও শালিক, কোথাও টিয়া, সকলেই যেন দলে দলে মিছিল করছে। এমন সময় পাখিদের কণ্ঠে যেন স্পষ্ট শোনা যাচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হাসলেন, বললেন, হে আল্লাহ, তুমি আছো প্রতিটি প্রাণীর অন্তরে, তুমি এ বনকে জীবিত রেখেছো। এটা বলে আল্লাহর ওলি সামনের দিকে এগোতে থাকলো আনন্দে মনে মনে আল্লাহ তাআলার জিকির করতে করতে। হঠাৎ ঝোপের ভেতর থেকে অদ্ভুত এক শব্দ শোনা যাচ্ছে। আল্লাহর ওলি থেমে গেলেন এবং ঝোপের দিকে এগোতে থাকলেন শব্দের রহস্য জানার জন্য। এবার আল্লাহর ওলি দেখলেন এক বিশাল কালো সাপ ফনা তুলে সামনে এসে দাঁড়ালো। তার চোখ দুটো অন্ধকারে আগুনের মতো জ্বলছে, জিভ বাইরে বের হওয়া, জিহ্বা থেকে মনে হচ্ছে আগুন বের হচ্ছে। পাখিগুলো যেন ভয়ে নিস্তব্ধ হয়ে আছে। চারিদিকে থমথমে পরিবেশ, শুধু ভয়ঙ্কর ফিসফিস শব্দ আসছে সাপের মুখ থেকে। ওলি থেমে গেলেন। তার মুখে কোনো ভয় নেই, কারণ সে জানে যে ব্যক্তি আল্লাহ তাআলার হয়ে যায়, আল্লাহ তাআলা তার হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে, সাহায্য করে। আল্লাহর ওলির একটা হাদিস মনে পড়ে গেল, যে আল্লাহ তাআলা বলেন, যে আমার কোনো অলির সঙ্গে শত্রুতা করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আমার বান্দা যতক্ষণ ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে, আমি তাকে ভালোবাসি। আল্লাহর ওলি সব সময় এই হাদিসটাই ভাবত, যে কোনোভাবে আমি আল্লাহ তাআলার কাছে যদি সাহায্য চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে সাহায্য করবে। এবার শান্তভাবে হাত তুললেন আকাশের দিকে, হে আল্লাহ, তুমি যদি না চাও তবে এ সাপ আমাকে কিছুই করতে পারবে না। এই সমস্ত পৃথিবী তোমার ইচ্ছাতেই চলে। এই সাপের কামড়ে যদি আমার মৃত্যু লেখা হয়ে থাকে, তাহলে সে অবশ্যই আমাকে ধর্ষণ করুক, আর যদি না লেখা থাকে তাহলে তুমি তাকে এখান থেকে হটিয়ে দাও।
তোমার ইচ্ছায় আমার রক্ষা। মুহূর্তেই সাপ কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল, আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ল। মনে হচ্ছে যেন অদৃশ্য শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে। আস্তে আস্তে সাপ ওখান থেকে চলে গেল। এবার আল্লাহর ওলি আবার পথ চলতে শুরু করলো অজানা এক গন্তব্যের দিকে। কিছুদূর এগোতেই হঠাৎ বনের নীরবতা ভেঙ্গে ভয়ঙ্কর গর্জন শোনা গেল। এক ভয়ঙ্কর গর্জনে কেঁপে উঠল চারিদিক। বনের নীরবতা মুহূর্তেই ভেঙে গেল। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। তার চোখ লালচে অগ্নিশিখার মতো, দাঁত বের করে ভয়ানকভাবে গর্জন করছে। পাখিরা ভয়ে পাকা ঝাপটে উড়ে গেল আকাশে। ছোট পাখিগুলি গর্তে লুকিয়ে পড়ল। চারিদিকে নেমে এলো ভীতিকর শূন্যতা। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন স্থির হয়ে। তার ঠোঁট কাঁপছে না, চোখে নেই কোনো ভয়ের ছাপ। তিনি হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার রক্ষক, আকাশ জমিনের প্রতিটি প্রাণী তোমার সৃষ্টি। তুমি না চাইলে এ বাঘ আমাকে একটা ক্ষতিও করতে পারবে না। দোয়া শেষ হতে না হতেই আশ্চর্য পরিবর্তন হলো। বাঘ থেমে গেল, তার চোখের রক্তিম জ্বালা ধীরে ধীরে নিভে এলো। ভয়ের প্রতীক হয়ে দাঁড়ানো সেই জানোয়ার হঠাৎ নিচু হয়ে বসে পড়ল, যেন বিনীত হয়ে গেল। কিছুক্ষণ পর মাথা নিচু করে ধীরে ধীরে বনের ভিতর ফিরে গেল। চারপাশে ভীতিকর পরিবেশও যেন বদলে গেল। গাছের পাতা মৃদু সুরে দুলতে শুরু করলো। পাখিরা আবার উড়ে এসে ডাকতে শুরু করলো, যেন প্রকৃতি ঘোষণা করলো, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভরসায় থাকে তাকে কোনো শক্তি ক্ষতি করতে পারে না। ওলি চোখ বন্ধ করে কেঁদে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহর ওলি এই কথাগুলো বলে আবার পথ চলতে শুরু করলেন। চলতে চলতে আস্তে আস্তে রাত তখন গভীর। ওলি দীর্ঘ পথ হেঁটে চলেছেন। আকাশে চাঁদের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে ছায়ার নকশা আঁকছে। বনের ভিতর নীরবতা, মাঝে মাঝে দূরের ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। পাখিগুলো একে একে বাসায় ফিরে গেছে। জোনাকির আলো চারপাশে জ্বলে নিভে আকাশের তারার মতো দৃশ্য তৈরি করছে। এক অদ্ভুত রহস্যময়তা যেন চারিদিকে ছড়িয়ে আছে। হঠাৎ সবকিছু থেমে গেল, বাতাস থেমে গেল, পাখির ডাক নিভে গেল। ওলি অনুভব করলেন তার নিজের স্পন্দনের কথা কানে বাজছে। এমন নীরবতা যা মৃত্যুর আগমনী সুরের মতো। হঠাৎ চারিদিকে আগুনের ঝলকানি, অন্ধকার কেটে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর জিন। আর দেহ বিশাল পাহাড়ের মতো, চোখ লাল আগুনের গোলা, মুখ থেকে শিখা বের হচ্ছে। তার পদক্ষেপে মাটি কাঁপছে, গাছ ভেঙ্গে ভেঙ্গে পড়ছে। সে গর্জে উঠল, তুই কে? এ বনে তোর স্থান নাই। আজ তোর হাড় আমি গুঁড়ো করে ছাড়ব, তোর দেহ ছাই বানাবো। তার কণ্ঠে বজ্রের মতো শব্দ। পুরো বন কেঁপে উঠল, চারিদিকে আগুন ছড়িয়ে পড়ল। প্রাণীরা ভয়ে পালাতে লাগলো। জোনাকিগুলো অন্ধকারে হারিয়ে গেল। রাতের পাখিরা ভয় পেয়ে উড়ে গেল। অলি ভীত নন, শান্ত কণ্ঠে বলল, আমার স্থান যেখানে আল্লাহ তাআলা রাখেন।
আমার মৃত্যু আল্লাহ তাআলার হাতে, তোর হাতে নয়। আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। জিন আরো ভয়ঙ্কর হয়ে উঠল। তার গর্জনে গাছের পাতা ঝরে পড়ল, আকাশ যেন ফেটে যাবে। সে আগুনের শিখা ছুড়ে দিল অলির দিকে। পুরো বন যেন দাউ দাউ করে জ্বলে উঠল। এবার অলি সিজদায় পড়ে গেলেন, চোখ ভিজে অশ্রুতে, কণ্ঠ কাঁপছে, তবুও আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আসমান জমিনের মালিক, তুমি সবকিছুর রক্ষক, আমি দুর্বল, আমি অসহায়, তোমার নামেই আমি যুদ্ধ করি, তুমি সাহায্য করো। ঠিক সেই মুহূর্তে আকাশ চিরে বজ্রপাত হলো, আলোর এক বিশাল ঝলক জিনের বুক ভেদ করে গেল। সে ভয়ঙ্কর চিৎকার করে উঠল, আগুনে পুড়তে পুড়তে মাটিতে লুটিয়ে পড়ল। তার দেহ ছাই হয়ে উড়ে গেল বাতাসে। চারিদিকে আবার নেমে এলো প্রশান্ত নীরবতা। অলি ধীরে ধীরে দাঁড়ালেন, চোখ বেয়ে অশ্রু গড়াচ্ছে, ঠোঁটে কৃতজ্ঞতার সুর, আলহামদুলিল্লাহ, আমার রক্ষক শুধুই আল্লাহ। হে আল্লাহ, যে আল্লাহর উপর ভরসা করে তার ক্ষতি করার ক্ষমতা কারও নেই। আকাশে আবার জোনাকির আলো জ্বলে উঠল, রাতের পাখিরা ডাকতে শুরু করলো, বাতাস বইতে শুরু করলো নতুন শান্তি নিয়ে। বন্ধুরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহর জিকিরে নিজেকে যুক্ত রাখে, তার ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কোনো শক্তির নেই। সাপ, বাঘ কিংবা ভয়ঙ্কর জিন সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছার অধীন। আমরা যদি জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহকে স্মরণ করি, তার উপর ভরসা করি, তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যান।